বিয়ে না করেই সহবাস, গোস্বামী বাড়িতে রূপমঞ্জুরী চরিত্রে কাকে ঘরে আনলেন গোরা? জি বাংলা নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি ইতিমধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে। বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় গোরা আর পল্লবী শর্মা রূপমঞ্জুরী, এই নতুন জুটির রসায়ন ইতিমধ্যেই ভাইরাল। গল্পে বড় টুইস্ট, সাপের কামড়ে মৃত্যু হয় রূপমঞ্জুরীর, কিন্তু গোরা তাকে ভুলতে পারে না। ঠিক তখনই জীবনে আসে অদ্বিতীয়া, যাকে দেখতে হুবহু রূপের মতো। চেহারা এক, কিন্তু স্বভাবে আকাশ পাতাল তফাৎ। নতুন মোড়ে অদ্বিতীয়া জলে ডুবে যায়। গোরা তাকে উদ্ধার করলেও স্মৃতি হারিয়ে ফেলে সে। আর তখনই বড় সিদ্ধান্ত, নিজের পরিচয়ে নয়, রূপমঞ্জুরীর পরিচয়ে গোস্বামী বাড়িতে থাকবে দিতি। কিন্তু গোরা কি তাকে স্ত্রী হিসাবে মানতে পারবে? না, সংসার ছেড়ে ঈশ্বরের পথে সন্ন্যাস গ্রহণ করে সে। শেষমেশ বারাণসীর ঘাটে মুখোমুখি হয় দুজন, কিন্তু গোরা তখন আর কাউকেই চেনে না। তাহলে কি হবে গোরা অদ্বিতীয়ার ভবিষ্যৎ? উত্তর দেবে তারে ধরি ধরি মনে করি এর আগামী পর্ব। এইরকম টিভি আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আজকের আপডেট।